শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। মন্ত্রজপ পর্ব ১। স্বামী অরূপানন্দ মন্ত্রজপে অনীহার কথা শ্রীমার কাছে জানালে মা উত্তর দিলেন, হয়তো তোমার পূর্বজন্মে ওসব করা আছে। স্বামী শান্তানন্দ ধ্যান হয় না বলে মার কাছে দুঃখ প্রকাশ করলেন। এ প্রসঙ্গে মায়ের কাছে কুলকুণ্ডলিনী জাগ্রত করে দেওয়ার প্রার্থনা করায় মায়ের উত্তর, জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান না হবে, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে। স্বামী শান্তানন্দ কিভাবে এবং কোন স্থানে সাধন ভজন করা প্রশস্ত তা জানতে চায় মার উত্তর, কাশী তোমাদের স্থান। সাধন মনে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। ভগবানের চিন্তা করতে গিয়ে মনে অন্য বিষয় উদয়ের প্রসঙ্গে, বিষয় বলতে টাকা কড়ি, পুত্র পরিবার, এই সব বিষয়ে মন যাওয়া খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলো ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই। জপ করতে করতে মন কেন ইষ্টে লয় হয় না, সেই প্রসঙ্গে মা বললেন, করতে করতেই হবে। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্রোচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। জপের সংখ্যা রাখা প্রসঙ্গে মা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনই জপ করবে। স্বামী শান্তানন্দকে কুলকুণ্ডলিনী জাগা প্রসঙ্গে, জাগবে বই কি, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। স্বামী শান্তানন্দকে প্রাণায়াম করা প্রসঙ্গে, একটু একটু করতে হয়, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার।
স্বামী শান্তানন্দের প্রশ্ন, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মার উত্তর, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না? ধ্যান ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি।